এ তরুণ যুবকেরা জেগে উঠ যে সমাজের তরুণরা জেগে উঠে সেই সমাজকে আল্লাহ বদলায় দেন চব্বিশের পাঁচ আগস্ট সেলুর যুবকরা তোমাদেরকে তোমাদের জীবন বাজি রাখা লড়াইয়ের কারণে আল্লাহ আমাদেরকে আপাতত মুক্ত করে দিয়েছেন চিরমুক্তির জন্য এবার জেগে উঠ এবার শপথ নাও আমরা বাংলাদেশকে কোরআনের আলোকে গড়বই গড়ব ইনশাআল্লাহ আমিও তোমাদের সাথে আমিও তোমাদের সাথে চুল পাকা বু সাদা হওয়া দাড়ি সাদা হওয়া এক জীবন্ত যুবক লড়াইয়ের ময়দানে তোমাদের সাথে আমাকে পাবা মিছিলের পিছনে নয় সামনের থাকা তারে থাকবো ইনশাআল্লাহ আমাদের যুবকেরা আমাদের স্বপ্ন আমাদের যুবকের আগামীর বাংলাদেশ এই যুবকদের হাতে বাংলাদেশের দায়িত্ব আমরা তুলে দিতে চাই ইনশাল্লাহ তোমরা আলহামদুলিল্লাহ তোমরা অতীতে পেরেছ আমরা তোমাদেরকে বুকে আলিঙ্গন করে কপুলে কপালে চুমু দিয়ে তোমাদেরকে আগে এগিয়ে দিব ইনশাল্লাহ